যতই দিন যাচ্ছে বিএনপি ততই জনগণের কাছে একটি হাস্যকর দল হিসেবে পরিগণিত হচ্ছে। বিএনপি নির্বাচন কবে হবে সেটা তারা নির্ধারণ করবে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা সেটা নাকি জনগণ নির্ধারণ করবে। মানে এই দেশে জনগণ কাকে নির্বাচিত করবে বা কে কতদিন ক্ষমতায় থাকবে এটা জনগণ ঠিক করবে, এটা তো বিএনপি ঠিক করার কোনো কারণ নেই। বিএনপি যে কথাবার্তা বর্তমানে সেটা ফ্যাসিবাদের দিকে যাচ্ছে। দেখুন, বিএনপি যে ভুলগুলো করতেছে 5ই আগস্টের পর থেকে, প্রথমত ৭২-এর সংবিধান যেটা ফ্যাসিবাদ তৈরির মূল আখড়া, সেটা তারা পরিবর্তন করতে চায় না। রাষ্ট্রপতি চুপ্পু যে সর্বোচ্চ পর্যায় থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, চুপ্পুকে পদত্যাগ করার জন্য শিক্ষার্থীরা আন্দোলন চালালো, কিন্তু শুধুমাত্র বিএনপির জন্য চুপ্পুর পদত্যাগ হলো না। ইদানিং বিএনপির কিছু নেতাকর্মীরা আছে, তারা বলতেছে যে শিক্ষার্থী বলে এখন আমরা কিছু বলতেছি না, ভবিষ্যতে যদি কিছু বলে শিক্ষার্থীরা বেশি বারবারে, তাহলে শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ হবে। এছাড়াও শিক্ষার্থীরা যে দাবিগুলো চাচ্ছে এবং অন্যান্য রাজনৈতিক দল যে দাবিগুলো জানাচ্ছে সংস্কার করার জন্য, অর্থাৎ সংস্কার করার জন্য যে বিষয়গুলো দরকার, বিএনপি সেগুলোতে বাগড়া দিচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই দেশে তো নির্বাচন তো হবেই, কিন্তু নির্বাচন তৈরি করার যে একটা পরিবেশ এবং নির্বাচনের আগে যে সংস্কারগুলো দরকার বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে, বিএনপি সরকারকে কোনোভাবেই সহযোগিতা করতেছে না, বরং সরকারকে অপরাজনীতির মাধ্যমে ঘাল করার চেষ্টা করছে। কিন্তু মিডিয়ার সামনে মুখে মুখে বলতেছে যে সরকার এই জায়গায় ঝামেলা করতেছে, ওই জায়গায় ঝামেলা করতেছে, অর্থাৎ জনগণকে তারা বিভিন্নভাবে বেকায়দায় ফেলে দিচ্ছে। এখন বিএনপি এবং জামাত বাংলাদেশের বর্তমানে দুটি রাজনৈতিক দল। এখন এই দুটো দলের মধ্যেও সংঘর্ষ তৈরি হয়ে গেছে। আগে যদিও তারা জোট সরকারের মধ্যে ছিল। এখন বিএনপি এবং জামাত এই দুটো দল যখন সংঘর্ষে আসে তখন আওয়ামী লীগ মাথাচাড়া দেওয়া শুরু করলো। এই জন্যই কিন্তু আপনার গাজীপুরের শিক্ষার্থীদের ওপর হামলা করা কিন্তু এরা সাহস করলো, কারণ যখনই দেখতে পেলো যে বিএনপি এবং জামাতের মধ্যে সংঘর্ষ তৈরি হয়ে গেছে, ঠিক তখনই তারা ছাত্রদেরকে যে কোনোভাবে কায়দা কৌশলে শিক্ষার্থীদের গায়ে হাত তুললো এবং কাশিম নামে একজন ব্যক্তি শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। এই যে ৫ই আগস্টের পর থেকে যে বিভিন্ন অপরাজনীতি আমরা দেখতে পাচ্ছি বিএনপির মাঝে, বাট কিন্তু ৫ই আগস্টের আগে আমরা যেসব মানুষকে মনে করতাম যে এরা যোগ্য নেতা, এই লোকগুলা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তেছে, যে লোকগুলোর প্রতি বা যে নেতা কর্মীদের প্রতি আমাদের শ্রদ্ধা ছিল, যে দলের প্রতি আমাদের ভালোবাসা ছিল, আজ কিন্তু সেই ভালোবাসা নেই।
এখন যদি ভোটও যদি হয়, ধরলাম যে বিএনপি ক্ষমতায় আসলো, এই যে যে লোকগুলোকে দেখতে পাচ্ছে না যে বেশি ফটো ফটো করতেছে, এই সমস্যা ওই সমস্যা ওই সমস্যা, এই লোকগুলোই আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে। এই লোকগুলোই দেশকে নতুনভাবে অস্থিতিশীল করবে, ভারতের হাতে এই দেশকে বিক্রি করে দেবে শুধুমাত্র নিজের ক্ষমতা লোভের জন্য। জামাত অন্তত চাচ্ছে যে নির্বাচনের আগে সংস্কারটা হওয়ার জন্য, কিন্তু বিএনপি কোনোভাবেই তা হতে দিচ্ছে না। অর্থাৎ বিএনপির কথা একটাই, নির্বাচন হবে, আমরা ক্ষমতায় যাব। এখন বিএনপি এটাও ধরে নিয়েছে যে নির্বাচন হলেই হয়তো তারা ক্ষমতায় যাবে, কিন্তু তারা তো আসলে বাস্তব পরিস্থিতি বোঝে না। যেমন আওয়ামী লীগ সরকার যখন ছিল, শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, সে তো বুঝতে পারেনি যে আসলে গত 16 বছরে তার প্রতি জনগণের যেটা ক্ষোভ, সে বুঝতে পারেনি। ঠিক বিএনপিও এই বিষয়টা বুঝতে পারতেছে না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি আছেন লন্ডনে, তিনি আর কি করবেন? তিনি আসলে বিএনপি এখন দুই গ্রুপে বিভক্ত, এক তারেক রহমান আর একটা ফখরুল গং। তারেক রহমান চাচ্ছে একভাবে দলটাকে নিয়ে যেতে শহীদ জিয়ার আদর্শে, ফখরুল গং তারা চাচ্ছে সে নিজের মতো, অর্থাৎ সে তো ইদার এখন ভারতের তত্ত্বাবধান যদিও আগে থেকে চলছে, এখন খুব ভারতের প্রতি তার প্রীতি জেগেছে, সে চলে ভারতের আন্ডারে। দেখবেন যে গত 16 বছরে মির্জা ফখরুল কয়বার জেলে গেছে, জেলে কিন্তু খুব একটা যায়নি। যখনই আন্দোলন শুরু হয় জেলে যায়, আন্দোলন শেষ হয় জেল থেকে চলে আসে। আর এরা তো জেলে তো জামায়াতও থাকে, কারণ <clears throat> এরা ফ্যাসিস্ট হাসিনার সাথে সেইভাবে চুক্তি করেই এরা চলাফেরা করে। আর বিএনপি যেসব দেশপ্রেমী নেতাকর্মীরা, এরা গুম হত্যার শিকার হয়েছে, তারা বাসায় থাকতে পারেনি। যারা বিএনপি নেতাকর্মী, তা আপনারা ঠিকই জানেন যে আপনারা কতটা কষ্ট করেছেন, কিন্তু যারা দালাল, যারা শুধুমাত্র টাকার জন্য দল করে, তারা কিন্তু ঠিকই বিএনপি নাম করে চাঁদাবাজি করতেছে, তারা ঠিকই টাকার জন্য মামলা বাণিজ্য করতেছে এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করার এরা কিন্তু চেষ্টা করতেছে। আপনি এখনও দেখেন আপনার এলাকায় যেসব বিএনপি বাসায় থাকতে পারতো না, এখন দেখবেন সেসব এলাকায় আওয়ামী লীগ ঠিকই আছে এলাকায়। এখনও আমি দেখলাম যে আওয়ামী লীগ বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ কিচ্ছু বলে না, শুধু মামলা বাণিজ্য। বিএনপির ক্ষেত্রে সবথেকে বেশি জামাতের যেগুলো হচ্ছে একদম বহিষ্কার করে দিচ্ছে। সো এই যে বিএনপি যে একটা রাজনীতি, রাজনীতির তো একটা তো আদর্শ থাকে, যে এটা আদর্শ কি? শহীদ জিয়া তো আদর্শ যেটা ছিল পুরোপুরি একদম ব্যর্থ হয়ে গেছে। এই বিএনপির কোনো আদর্শ নেই, শুধুমাত্র চাঁদাবাজি, মামলা বাণিজ্য, তারপর দখল করা, টেম্পো স্ট্যান্ড, এগুলো এখন বিএনপির মধ্যে হয়ে গেছে।
যা দেখা যাচ্ছে যে বিএনপি খুব তাড়াতাড়ি জনগণের কাছে একদম ঘৃণাভাবে প্রত্যাখ্যাত হবে, একদম ঘৃণা করে। কারণ জনগণকে তো আর বোকা বানানো সম্ভব না। এখন জেন জেড জেনারেশন, জনগণ বুঝে গেছে যে কে দেশপ্রেমিক আর কারা বাটপার। এক আওয়ামী লীগ তো চলে গেছে, জাতীয় পার্টি অনেক আগেই একদম শেষ, এখন বিএনপির রাস্তা। বিএনপি যেভাবে চলতেছে, বিএনপির জন্য খুব তাড়াতাড়ি খুব ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়ে যাচ্ছে। কারণ বিএনপি যেসব রাজনৈতিক দল শিক্ষার্থীদের বিরুদ্ধে গেছে, তাদেরই কবর রচিত হয়েছে। জাতীয় পার্টি ছাত্র শিক্ষার্থীদের বিরুদ্ধে গেছে, কারণ যখন এরশাদ বলেছিল যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না, শিক্ষার্থীরা কিন্তু ক্ষোভ, যার ফল থেকে কিন্তু 90 গণ অভ্যুত্থান। এরপর আওয়ামী লীগ চলে গেছে, এতে জুলাই গণ অভ্যুত্থানে শিক্ষার্থীদের। আবার বিএনপি যেহেতু শিক্ষার্থীদের পিছনে লাগছে, এই বিএনপি চলে যাবে, অবশ্যই তাকে যেতে হবে। শিক্ষার্থীদের পিছে লাগে, শিক্ষার্থীদেরকে পিছে আগুন লাগে কোনো দল থাকতে পারেনি, বিএনপি থাকতে পারবে না। তাই যারা বিএনপি আপনার কর্মী আছেন, আপনাদের জন্য এটা সতর্কবার্তা। আপনাদের যত তাড়াতাড়ি এই বিষয়টা বুঝতে পারবেন, শিক্ষার্থীদের বিরুদ্ধে যে আপনাদের কোনো লাভ নেই, আওয়ামী লীগের পুনর্বাসন করে আপনাদের কোনো লাভ নেই। ওই বিয়ে আওয়ামী লীগ আসলেও আপনাদেরকে মার খেতে হবে, শিক্ষার্থীরা আছে বলে কিন্তু আপনারা তাও একটু ভালো আছেন। মনে রাখবেন, শিক্ষার্থীরা আন্দোলন করেছিল বলে কিন্তু আপনারা আপনাদের নেত্রীকে বিদেশে পাঠাতে পারছেন। আপনারা এখন ওপেনলি আপনাদের নেতা ভারপ্রাপ্ত তারেক রহমানের সাথে কথা বলতে পারছেন, আপনারা ওপেনলি এখন মাঠে ঘাটে ঘুরতে পারছেন। আপনাদের যেসব নেতারা বছরের পর বছর জেলে ছিল, তারা কিন্তু ঠিকই কিন্তু এখন মুক্তবাসে ঘুরে বেড়াচ্ছেন। শিক্ষার্থীদের কখনো মাইনাস করে না, বরং শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশকে এগিয়ে নিয়ে যান। আপনাদের দল বাঁচবে, আপনারাও বাঁচবেন।